তোমাদেরকে এই গরমে প্রচুর পরিমাণে স্ক্যাল্প ঘেমে ঘেমে হেয়ার ফল হচ্ছে, আর এই হেয়ার ফলের মাত্রাটা এতটাই বেশি যেন মনে হচ্ছে এই হেয়ার ফল পড়তে পড়তে সমস্ত চুল উঠে যাবে এবং মাথা একদম টাকলা হয়ে যাবে। কি সত্যি বললাম তো? আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব এই গরমের মধ্যে আমরা আমাদের চুলের যত্ন কিভাবে রাখতে পারি, আর এর সাথে সাথে বলবো এই গরমের মধ্যে আমি কি কি টিপস অ্যান্ড ট্রিক ফলো করে এই গরমের মধ্যেও আমি আমার চুলকে লম্বা, ঘন, হেলদি, হেয়ার ফল হয় না, একদম সমস্ত দিক দিয়ে মেনটেন করে রাখতে পেরেছি। চলো আর বেশি দেরি না করে ভিডিওটা এবার শুরু করা যাক। Hello everyone, welcome and welcome back to another excited video. আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে এই গরমে আমি আমার চুলের যত্ন রাখি এবং কি কি টিপস অ্যান্ড ট্রিক ফলো করি, যেটা আমি তোমাদেরকে সাজেস্ট করব। তোমরাও তোমাদের ডেইলি রুটিনের মধ্যে এই টিপস অ্যান্ড ট্রিকগুলো অ্যাড করো আর তারপরে পেয়ে যাও আমার মতো এতটা লম্বা, ঘন, কালো, হেলদি। আর এই টিপসগুলো একদমই স্কিপ করার চেষ্টা করবে না, ফুল ভিডিওটা ওয়াচ করবে, কারণ তোমরা স্কিপ করে করে দেখো আর কিছু বুঝতে পারো না, তখন ফটাফট করে কমেন্টে এসে বলে দাও, যেটা আমি ওই ভিডিওতে অলরেডি বলে দিয়েছি, তবুও তোমরা কমেন্ট করো যে দিদিভাই এটা কি বললে বা এটা কি।
চুল।
তো তোমরা যদি না বুঝতে পারো একটা ভিডিওকে চারবার দেখো, কিন্তু বোঝার চেষ্টা করো ব্যাপারটা কি। দেখো, যাদের চুল ছোট থাকে তাদের প্রবলেমটা কিন্তু খুবই ছোট থাকে, আর যাদের চুল লম্বা থাকে, বড় থাকে, তাদের প্রবলেমটাও কিন্তু এতটাই বড় থাকে। তো এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবে যে লম্বা চুল যদি তোমাদের স্বপ্ন থাকে, লম্বা চুল যদি তোমাদের ড্রিম থাকে, তাহলে সেক্ষেত্রে মেনটেনটা প্রপারলি করা খুবই ইম্পর্টেন্ট। আমি আমার চুলে মেনটেন করি বলে আমি লম্বা চুলটা মেনটেন করে রাখতে পারছি। যদি আজকে আমি আমার লম্বা চুলে কোনো রকম কোনো কেয়ার করতাম না, তাহলে হয়তো আমারও হেয়ার ফল হতো, আমারও চুল পাতলা হয়ে যেত, আমারও বিভিন্ন রকমের প্রবলেম স্টার্ট হতো। তো যাদের ছোট চুল আছে তারা কোনো ব্যাপার নেই, তোমরা মেনটেন করে চলো। আর যাদের লম্বা চুল তাদের ক্ষেত্রে বলবো চুলের ক্ষেত্রে টেক কেয়ার করাটা অত্যন্ত জরুরি। হেয়ার ফল হওয়া, চুল রিগ্রোথ না হওয়া, চুল ড্যামেজ হওয়া, ড্রাই হওয়া, স্প্লিট এন্ডের প্রবলেম, চুল পড়ে যাওয়া, চুলের মাঝখান থেকে ব্রেকেজ হওয়া, এই সমস্ত জিনিসের সমাধান হচ্ছে একদম প্রপারলি চুলের কেয়ার করা, চুলকে হেলদি রাখা, চুলকে একদম প্রপারলি ভাবে হেলদি রাখা, যাতে তোমাদের চুলে কোনো রকম কোনো প্রবলেম না আসে।
সমস্ত
তো জিনিসের সমাধান হিসেবে বলবো অবশ্যই চুলকে হেলদি রাখতে হবে, চুলকে মেনটেন করতে হবে।
এর সাথে
সাথে বেস্ট সলিউশন হচ্ছে হেয়ার ওয়াশ করা। মানে সপ্তাহে কতদিন হেয়ার ওয়াশ করতে হবে বা সপ্তাহে কতদিন হেয়ার ওয়াশ করা আমাদের চুলের জন্য দরকার। এই গরমের মধ্যে আমাদের 2 থেকে 3 বার হেয়ার ওয়াশ করা কিন্তু খুবই ইম্পর্টেন্ট।
আমরা
হেয়ার ওয়াশ করব না, আমাদের স্ক্যাল্পকে নোংরা রাখবো, তখন কিন্তু বিভিন্ন রকমের প্রবলেমও আমাদের স্ক্যাল্পে ধীরে ধীরে আসা স্টার্ট করবে। আর যখন আমরা প্রপারলি মেনটেনের মধ্যে থাকবো বা স্ক্যাল্পে কোনো রকম নোংরা জমতে দেবো না, তখন কিন্তু সমস্ত প্রবলেমগুলো কিছুটা হলেও দূরে থাকবে। তো তোমাদেরকে সপ্তাহে 2 থেকে 3 বার অবশ্যই করে হেয়ার ওয়াশ করতে হবে। হেয়ার ওয়াশ করার জন্য তোমরা যে শ্যাম্পুটা ইউজ করবে সেটা কিন্তু সাধারণত আমাদের মার্কেটে আমরা দুই ধরনের শ্যাম্পু দেখতে পাই, এক হচ্ছে কেমিক্যাল বেস, একটা হচ্ছে হার্বাল বেস।
কেমিক্যাল বেস যে শ্যাম্পুগুলো আছে সেগুলো তোমরা একটু স্কিপ করার চেষ্টা করবে, আর হার্বাল বেস যে শ্যাম্পুগুলো আছে সেগুলো অবশ্যই ইউজ করার চেষ্টা করবে। হার্বাল বেস শ্যাম্পু এমন না যে তোমাদেরকে আমি টানা ইউজ করতে বলছি, সেটা না, তোমরা এই মিডিলে গ্যাপ করে করে কেমিক্যাল বেস শ্যাম্পুগুলো ইউজ করতে পারো। যদি না করো কেমিক্যাল বেস শ্যাম্পু তাহলে তো খুবই ভালো, কিন্তু অনেকে থাকে বা অনেক সময় এভেলেবেল থাকে না আমাদের বাড়িতে ভালো শ্যাম্পু, তখন মার্কেট থেকে আমরা যেটা এভেলেবেল পাই সেটাই কিনে নিয়ে চলে আসি। তো সেটাও তোমরা করতে পারো। মূলত মাথায় রাখবে যে শ্যাম্পু আমাদেরকে সপ্তাহে 2 থেকে 3 দিন করে করতে হবে, এর সাথে সাথে আমাদেরকে হার্বাল বেস শ্যাম্পুগুলো ইউজ করতে হবে। এর সাথে সাথে বলে দিই, কোনো শ্যাম্পু তোমাদের যদি মনে হয় যে এই শ্যাম্পুটা আমাদের শ্যুট করছে, তাহলে সেটা কন্টিনিউ একদম 2 মাস 3 মাস 4 মাস টানা কিন্তু কখনো ইউজ করবে না। শ্যাম্পু চেঞ্জ করে করে আমাদের কিন্তু হেয়ার ওয়াশ করা দরকার। এবার চলে আসি নাম্বার 2, অয়েলিং your hair. তুমি যতবারই শ্যাম্পু করো না কেন, ততবার শ্যাম্পু করার আগে কিন্তু অবশ্যই চুলে হেয়ার অয়েল অ্যাপ্লাই করবে। চেষ্টা করবে যেদিন তুমি শ্যাম্পু করছো তার ঠিক আগের দিন রাত্রিবেলা হেয়ার অয়েল অ্যাপ্লাই করার। তোমরা এবার বলতে পারো যে আমি যদি শ্যাম্পু করার 2 ঘন্টা আগে হেয়ার অয়েল অ্যাপ্লাই করি তাহলে কি হবে না? হ্যাঁ হবে, কিন্তু ভালো রেজাল্ট পেতে গেলে বা চুলের ক্ষেত্রে যেটা ভালো সেটার ক্ষেত্রে তোমাদেরকে বলবো যে তোমরা সবসময় চেষ্টা করবে যেদিন শ্যাম্পু করবে তার ঠিক আগের দিন রাত্রিবেলা হেয়ার অয়েল অ্যাপ্লাই করার। এর সাথে সাথে তোমাদের অনেকের কমেন্ট থাকে যে চিটচিটে অয়েল একদম ইউজ করতে ইচ্ছা করে না, তো বাজারে প্রচুর পরিমাণে তোমরা কিন্তু নন স্টিকি হেয়ার অয়েল পেয়ে যাবে। এর সাথে সাথেও তোমরা বাড়িতে তোমাদের প্রবলেম রিলেটেড হেয়ার অয়েল বানিয়ে ইউজ করতে পারো। তোমরা যদি বাড়িতেই জানতে চাও যে কিভাবে আমরা বাড়িতে আমাদের চুলের জন্য বেস্ট হেয়ার অয়েল বানাতে চাই, তাহলে সেই ভিডিওর লিঙ্ক আমি আই বাটনে বা ডিসক্রিপশন বক্সে মেনশন করে দেবো, তোমরা সেখানে ক্লিক করে দেখে নিতে পারো। তো গেল হেয়ার অয়েলের কথা। তোমরা চাইলে বাজারে যে ননস্টিকি হেয়ার অয়েলগুলো পাওয়া যায় সেগুলো ইউজ করতে পারো, বা চাইলে হোমমেড যে হেয়ার অয়েলগুলো আমি আমার চ্যানেলে আপলোড করেছি, তোমরা তোমাদের প্রবলেম টাইপ হিসেবে বুঝে নিয়ে অবশ্যই সেই হেয়ার অয়েলটা বাড়িতে বানিয়ে নিয়ে চুলে ইউজ করো, দেখবে খুবই ভালো রেজাল্ট পাবে। তারপরে চলে আসি হেয়ার মাসাজের ক্ষেত্রে। তোমাদের মধ্যে অনেকে আছে চুলে হেয়ার অয়েল তো ঠিকই অ্যাপ্লাই করে, কিন্তু প্রপারভাবে হেয়ার মাসাজ করে না। অ্যাপ্লাই করার পর আমাদেরকে প্রপারলি ভাবে হেয়ার মাসাজও করা দরকার। হেয়ার মাসাজ করলে আমাদের মাথার যে ব্লাড সার্কুলেশনটা খুবই ফাস্ট হয় এবং আমাদের হেয়ার ফলিকলগুলো খুবই হেলদি থাকে, এক কথায় বলতে গেলে ভালো থাকে। তো যার জন্য বলবো হেয়ার মাসাজ কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো চুলে তেল অ্যাপ্লাই করলে অবশ্যই হেয়ার মাসাজ করতে ভুলবে না। এর সাথে সাথে বলে দিই, তোমরা যদি জানতে চাও যে কিভাবে প্রপারলি আমরা হেয়ার মাসাজ বা কোন কোন পয়েন্টে হেয়ার মাসাজ করলে আমাদের হেলথ বা আমাদের ফলিকল খুবই ভালো থাকবে, সেই ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তোমরা সেখানে এই ভিডিওটা ওয়াচ করার পর ডিসক্রিপশন বক্সে গিয়ে তোমরা সেখান থেকে ক্লিক করে দেখে নিতে পারো। এবার চলে আসি number 3। Number 3, apply your hair mask. তোমাদেরকে সপ্তাহে 1 থেকে 2 দিন করে হেয়ার মাস্ক অবশ্যই অ্যাপ্লাই করা দরকার। তোমরা যদি খুবই ব্যস্ত থাকো তাহলে সপ্তাহে একদিন হলেও হেয়ার মাস্ক কিন্তু আমাদের চুলে ভালো করে অ্যাপ্লাই করা দরকার যদি তোমরা চাও চুলকে ভালো রাখার ক্ষেত্রে। এমন না যে যে কোনো হেয়ার মাস্ক অ্যাপ্লাই করে নিলে হবে, সেটা হবে না। তোমাদেরকে তোমাদের প্রবলেম রিলেটেড, যেটা তোমার হেয়ারে প্রবলেম আছে, লাইক মনে করো যে তোমাদের প্রচুর পরিমাণে হেয়ার ফল হচ্ছে, তাহলে তোমাকে hair fall related hair mask apply করতে হবে। বা তোমাদের যদি প্রচুর পরিমাণে চুল ড্যামেজ আছে, তাহলে তোমাদের সেই damage related hair mask apply করতে হবে। তো তোমাদেরকে বুঝতে হবে তোমাদের হেয়ার প্রবলেমটা কি, এবং হেয়ার প্রবলেমটা বোঝার পর তারপরে কিন্তু তোমরা সপ্তাহে 1 থেকে 2 বার করে অবশ্যই হেয়ার মাস্ক অ্যাপ্লাই করতে পারো। তোমরা যদি মনে করো যে হেয়ার মাস্ক বা ইত্যাদি আমাদের পক্ষে অ্যাপ্লাই করা সম্ভব নয়, তাহলে তোমাদেরকে একটা বেস্ট সলিউশন দিব, হেনা। হেনাতে কিন্তু প্রচুর পরিমাণে হার্বাল প্রোডাক্ট অ্যাড করা থাকে, তোমরা যদি ভালো ব্র্যান্ডের কোনো হেনা ইউজ করে থাকো। তোমরা যদি জানতে চাও আমি আমার চুলের জন্য কোন হেনাটা বেছে নিয়েছি বা আমি আমার চুলের ক্ষেত্রে কোন হেনাটা ইউজ করি, সেটার ভিডিও লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো।
কিভাবে
হেনা করলে বা হেনার মধ্যে কি কি জিনিস অ্যাড করে হেনা করলে আমাদের চুল অনেকটাই ভালো থাকে এবং হেনার করার পর স্টেপগুলো কি কি থাকে, তো সেগুলো জানতে গেলে অবশ্যই তোমাদেরকে রিকোয়েস্ট করব তোমরা হেনা ভিডিওগুলো আমার ওয়াচ করো। সে ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে বলেই দিলাম। হেনার ক্ষেত্রে তোমাদেরকে এক মাসে 2 বার করে হেনা অ্যাপ্লাই করতে হবে। তোমরা 15 দিন অন্তর অন্তর হেনা কিন্তু ইউজ করতে পারো। হেনা কিন্তু আমাদের চুলের জন্য খুবই ইম্পর্টেন্ট। তোমরা যারা মাস্ক ইউজ করো তারাও কিন্তু হেনা ইউজ করতে পারো, এমন না যে যারা মাস্ক ইউজ করবে তারা হেনা ইউজ করতে পারবে না। কিন্তু আমি এটা বলেছি যারা খুবই ব্যস্ত লাইফ বা খুবই বিজি থাকার কারণে মাস্ক বানানো সম্ভব না, তো তাদেরকে বলবো তোমরা মাসে 2টা দিন জাস্ট বের করে অবশ্যই হেনাটা ইউজ। চলে আসি নাম্বার 4।
করো।
নাম্বার 4-এ আমি তোমাদেরকে বলবো যে শ্যাম্পুর পর বা শ্যাম্পুর ক্ষেত্রে আমাদের কি কি স্টেপ ফলো করে শ্যাম্পু করা দরকার। সবার প্রথমে যেটা বলবো, শ্যাম্পুকে কখনোই একদম প্যাকেট কেটে বা কৌটো থেকে ঢেলে নিয়ে স্ক্যাল্পে একদম ডাইরেক্ট অ্যাপ্লাই করবে না, এই জিনিসটা মাথায় রাখবে। তোমাদের যেটুকু শ্যাম্পু লাগে সেটা একটা তোমরা কাচের বাটিতে বা যে কোনো বাটিতে নেবে, নেওয়ার পর তোমরা চাইলে নর্মাল জল দিয়ে সেটা মিক্সড করতে পারো, কিন্তু আমি তোমাদেরকে রিকমেন্ড করব যে তোমরা চাল ধোয়া জল বা তোমরা মেথি ধোয়া জল, মানে মেথিটাকে আগের দিন এক মুঠোর মতো ভিজিয়ে নিলে তার পরের দিন যেদিন শ্যাম্পু করবে সেই দিন ওই জলটা ছেঁকে নিলে, ছেঁকে নেওয়ার পর ওর মধ্যে তোমরা তোমাদের চুলের লেন্থ হিসেবে শ্যাম্পুটা দিয়ে মিক্সড করে নিয়ে তারপরে যদি হেয়ার ওয়াশ করো, সেম ভাবে তোমরা রাইস ওয়াটারটাও নিতে পারো। এই দুটোই আমাদের হেয়ারের জন্য খুবই বেনিফিট। তো তোমরা শ্যাম্পু করার সময় এই দুটো জিনিস অবশ্যই শ্যাম্পুর মধ্যে মিক্সড করে নিয়ে হেয়ার ওয়াশ করো। তারপরে চলে আসে শ্যাম্পুর পর আমাদের কন্ডিশনার। যাদের চুল ছোট তাদের ক্ষেত্রে আমি বলবো, যাদের চুল ছোট প্লাস যাদের চুল পাতলা তাদেরকে বলবো তোমরা কন্ডিশনার নাও ইউজ করতে পারো। কিন্তু হ্যাঁ, যাদের চুল ঘন, যাদের চুল লম্বা, যাদের চুল মোটা, তাদের কিন্তু অবশ্যই কন্ডিশনার নিয়মিত শ্যাম্পু করার পর নিয়মিতভাবে কন্ডিশনারও ইউজ করা দরকার।
কন্ডিশনার ইউজ করার পর তারপরে 5 থেকে 5 মিনিট, 3 থেকে 5 মিনিট রাখার পর নর্মাল জল দিয়ে ভালো করে ধুয়ে নেবে, যাতে কোনো রকম কোনো চুলে কন্ডিশনার না থাকে। ভালো করে ধুয়ে নেওয়ার পর যখন তোমরা দেখবে চুলটা প্রায় 70 থেকে 80% ড্রাই হয়ে গেছে, তখন কিন্তু তোমরা তোমাদের চুলে অ্যাপ্লাই করবে হেয়ার সিরাম। এই সমস্ত স্টেপগুলো অবশ্যই হেয়ারে অ্যাপ্লাই করা দরকার। এই সমস্ত জিনিস স্টেপ ফলো করলে আমাদের চুল কিন্তু খুবই ভালো থাকে। এর সাথে সাথে আমাদের শ্যাম্পু করার পর অনেকের ক্ষেত্রে কি হয়, চুলে জট বেঁধে যায়, তো সেই জটটাও কিন্তু একদমই বাঁধবে না। তো যাদের চুল প্রচুর পরিমাণে ড্রাই ড্যামেজ, তারা কিন্তু শ্যাম্পুর পর নিয়মিতভাবে কন্ডিশনার, নিয়মিতভাবে সিরাম অবশ্যই অ্যাপ্লাই করবে। এর সাথে সাথে বলে দিই, তোমরা যখন কন্ডিশনার অ্যাপ্লাই করবে সেই সময় কিন্তু অবশ্যই মাথায় রাখবে কন্ডিশনার আমাদের চুলের মানে চুলের মিডল হেয়ার থেকে চুলের এন্ড অফ পার্ট অ্যাপ্লাই করতে হয়, স্ক্যাল্পে কিন্তু কখনো কন্ডিশনার অ্যাপ্লাই করবে না, ঠিক আছে? এই জিনিসটা যদিও তোমরা জানো, কিন্তু আমি যেহেতু তোমাদেরকে কয়েকটা টিপস বলছি তো এর মধ্যে আমি এটাও অ্যাড করে দিলাম। তবে এর সাথে সাথে তোমাদেরকে একটা কথা বলে দিতে চাই, তোমাদের যদি হেলথ ভালো না থাকে, তোমাদের শরীরের ভিতরে কোনো রকম কোনো রোগ থাকে বা তোমরা ভালো মন্দ খাও না, এরকম বিভিন্ন রকমের তোমাদের যদি প্রবলেম থাকে বা তোমাদের ভিতর থেকে কোনো প্রবলেম থাকে, তাহলে কিন্তু তোমরা যতই বাইরে থেকে টেক কেয়ার করো, হেয়ার মাস্ক অ্যাপ্লাই করো, কিছুই করো, তোমরা কিন্তু ভালো রেজাল্ট কখনোই পাবে না। তো তোমাদেরকে বলবো যে তোমরা তোমাদের প্রপার ডায়েটের মধ্যে বা তোমরা সকাল থেকে রাত পর্যন্ত যে সমস্ত জিনিস খাও তার মধ্যে অবশ্যই ফল, শাক সবজি, তারপরে হচ্ছে ডিম, তারপরে আমলকি ইত্যাদি কিন্তু অবশ্যই রাখবে। তোমরা চাইলে সকালে ঘুম থেকে উঠে একটা আমলকিকে এইভাবে করে কেটে নিয়ে তারপরে সেটা চাবিয়ে জল দিয়েও খেতে পারো। সেটা আমাদের শরীরের জন্য যতটা বেনিফিট ততটা কিন্তু হেয়ারের জন্য। এর সাথে সাথে বলে দিই, তোমাদেরকে কিন্তু প্রচুর পরিমাণে জলও খেতে হবে, প্রায় 3 থেকে 4 লিটার বা 4 থেকে 5 লিটার পার ডে তোমাদেরকে জল খেতে হবে। জল খেলে আমাদের শরীর প্রচণ্ড পরিমাণে হাইড্রেটেড থাকে, এর সাথে সাথে আমাদের স্কিনও ভালো থাকে এবং এর সাথে সাথে আমাদের চুলও ভালো থাকে। তো অবশ্যই এই জিনিসগুলো তোমরা তোমাদের ডায়েটের মধ্যে অ্যাড করে দেবে, আর যারা করছো তারা তো খুবই ভালো। নাম্বার 5 এবং যেটা সব থেকে লাস্ট, সেটা হচ্ছে তোমাদেরকে বলবো, চুল সবসময় বেশিক্ষণ ধরে খোলা রাখবে না, বা তোমরা বাইরে কোথাও গেলে সবসময় চেষ্টা করবে চুল বেঁধে যাওয়ার। চুল যত খোলা রাখবে তত চুলের মধ্যে জট লাগবে, তত স্প্লিটেনের প্রবলেম হবে, তত কিন্তু হেয়ার ফল হবে। কারণ যখন চুলে জট লাগবে তুমি সেই জটটা রিমুভ করতে গেলে অবশ্যই হেয়ার ফলটা হবেই। তো চেষ্টা করবে সবসময় যতটা পারবে চুল বেঁধে রাখার। সাথে সাথে বলবো তোমাদেরকে কিন্তু দিনে 4 থেকে 5 বার চুলে চিরুনি করা দরকার। এর সাথে সাথে তোমাদেরকে বলবো, তোমরা মিষ্টির দোকানে যে গার্ডারগুলো পাওয়া যায় বা কোনো রকম কোনো পুঁথি দেওয়া গার্ডারগুলো যেগুলোতে মানে চুল বেঁধে যেতে পারে, সেটা রিমুভ করতে গেলে হেয়ার ফল হবে, সেরকম জাতীয় ক্লিপ বা সেরকম জাতীয় গার্ডার কখনো ইউজ করবে না চুলের ক্ষেত্রে।
এর সাথে সাথে বলে দিই, তোমরা যখনই রাত্রেবেলা ঘুমাও বা যখন তোমরা শোবে তার ঠিক আগের মুহূর্তে বা তার ঠিক আগে কিন্তু অবশ্যই চুলকে বেঁধে নিয়ে ঘুমাবে। তোমরা চাইলে বিকালবেলাও চুল বেঁধে বেঁধে নিতে পারো। আমি এখানে বেঁধে নিতে বলতে চুলে বেনুনি করে ঘুমানোর কথা বলছি। এই ট্রিকটা আমি নিজেও ফলো করি এবং যার কারণে আমার সত্যি কথা বলতে হেয়ার ফলটাও কম হয়, আমার চুলে কোনো রকম কোনো স্প্লিট এন্ডেরও কিন্তু প্রবলেম একদমই নাই। আর তোমাদের মধ্যে যাদের প্রচুর পরিমাণে স্প্লিট এন্ডের প্রবলেম আছে, তো সেই ভিডিও লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, কারণ তোমাদের মধ্যে অনেক বোনরা আমাকে কমেন্ট করেছিলে যে দিদিভাই স্প্লিট এন্ডের প্রবলেম থেকে কিভাবে রেহাই পাবো, তো সেই ভিডিও আমি আপলোড করে দিয়েছি। যারা দেখেছো তারা তো খুবই ভালো, আর যারা দেখোনি তাদেরকে রিকোয়েস্ট করবো, তোমাদের যদি স্প্লিট এন্ডের প্রবলেম প্রচুর পরিমাণে হয়ে থাকে তাহলে অবশ্যই আই বাটনে যে ভিডিওটা শো করছে সেটা ক্লিক করে দেখে নেবে, কিন্তু তার আগে এই ভিডিওটা ওয়াচ করে নিবে। আর সব থেকে লাস্টে যে জিনিসটা বলবো সেটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট আমাদের চুলের ক্ষেত্রে। তোমাদেরকে 2 থেকে 3 মাস বা 3 থেকে 4 মাস অন্তর অন্তর চুলকে কিন্তু অবশ্যই কাটিং করতে হবে। চুল কাটিং বলতে এক কর থেকে 2 করের মতো তোমাদেরকে কিন্তু 3 মাস পর পর চুলগুলো নিচের দিকের পার্টটা যেটা থাকে সেটাকে কেটে বাদ দিয়ে দিতে হবে। এক কথায় বলতে গেলে 3 মাস পর পর তোমাদেরকে কিন্তু তোমাদের চুলে ট্রিম করতে হবে। যারা চুলে ট্রিম করো না সেটা কিন্তু খুবই বাজে অভ্যাস, তোমাদের অবশ্যই চুলকে ট্রিম করা দরকার। ট্রিম করলে আমাদের চুলের নিচে যে বাজে চুলগুলো থাকে বা যেগুলো ড্রাই থাকে, ড্যামেজ থাকে, বিভিন্ন রকমের প্রবলেম যুক্ত থাকে, সেগুলো কিন্তু কেটে বাদ চলে যায়। তো অবশ্যই চুলে ট্রিম করা একদমই ভুলবে না। তো আশা করি এই টিপস অ্যান্ড ট্রিকগুলো তোমাদের ভালো লেগেছে এবং তোমরা এটা তোমাদের ডেলি রুটিনে অবশ্যই অ্যাড করবে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। আজকের মতো এইটুকুই, আবার দেখাবে নেক্সট ভিডিওতে। আর তোমরা তোমাদের প্রবলেম রিলেটেড অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি সেই রিলেটেড ভিডিও আনার চেষ্টা করব। যদি আমি অনেকের যেগুলো যারা যারা আমাকে অনেক কমেন্ট করেছিল যে দিদিভাই এই প্রবলেম রিলেটেড ভিডিও চাই, এই প্রবলেম রিলেটেড ভিডিও চাই, আমি কিন্তু সবারই মোটামুটি আনছি এবং অনেকের এনেও দিয়েছি। এখন নেক্সট যে ভিডিওটা আনতে চাবো, কারণ তোমাদের মধ্যে অনেক বোনরাই বলেছে যে দিদি চুলে ব্রেকেজের প্রবলেম, মানে চুল মাঝখান থেকে ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছে, তো সেই রিলেটেড ভিডিও আমি নেক্সট ভিডিওতে আনতে চলেছি। তো আজকের মতো এইটুকুই, আবার দেখাবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো এবং সুস্থ থাকো। আর তোমরা কি রিলেটেড ভিডিও চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো আজকের মতো এইটুকুই, bye bye and take care, bye bye.